সন্ধ্যায় এলে মনে হবে এক নৈসর্গিক সৌন্দর্যের জগতে চলে এসেছি। আলো শব্দের খেলা, সঙ্গে ফোয়ারা, মন্দিরের ঘন্টার ধ্বনি। Digha মেরিন ড্রাইভের পাশে মা নায়কালী মন্দিরে এলে এই পরিবেশ আপনার মন জয় করবেই। Digha মেরিন ড্রাইভের রাস্তায় Shankarpur এর আগেই গড়ে উঠেছে মা নায়কালীর মন্দির। মুখ্যমন্ত্রীর জেলা সফরের আগে নতুনভাবে গড়ে উঠেছে এই মন্দির। ২৮ এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর রয়েছে। Digha জগন্নাথ মন্দির উদ্বোধনে আসবেন তিনি। তার আগে চলছে জোর কদমে প্রস্তুতি। রং বেরঙের আলোর রোশনাই মেরিন ড্রাইভের রাস্তাকে অসাধারণ করে তুলবে বলে মনে করছেন এলাকাবাসী। মায়ের নাম নায়কালী। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কেন এই অদ্ভুত নাম? ৩০০ বছরের প্রাচীন এই মন্দিরকে ঘিরে নানা লোককথা আর বিশ্বাস ঘোরাফেরা করে। বলা হয়, আসলে দেবী যখন এখানে আবির্ভূতা হন তখন এলাকাটা ছিল জঙ্গল। এত গভীর জঙ্গল ছিল যে সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারত না। বাঘ ভাল্লুক সহ ভয়ঙ্কর প্রাণীদের বাস ছিল এখানে। অরণ্য অঞ্চল ভয়ে ঢাকা থাকত। সে সময় একটি তেঁতুল গাছের কোঠর থেকে মায়ের আবির্ভাব হয়। মন্দিরের সেবাইতরা সেই কোঠর থেকে মাকে দেখতে পান। তারপরে একচালা ঘরে শুরু করেন পুজো। এরপর মায়ের কথা লোকমুখে ছড়িয়ে পড়লে জাগ্রতা দেবীর পুজো চালু হয়। শুভ কামনা করে মহাড়ম্বরের পরে পুজো চালু হয়েছে মন্দিরে। এখন এই জাগ্রতা দেবী পুজোর জন্য কালী পুজোর আগে পূর্ণ প্রস্তুতি চলছে। ৩০০ বছরের পুজো দেখতে দেশ বিদেশের পর্যটকদের জন্য চালু হচ্ছে 3D projection mapping. আশা করা হচ্ছে কালী তীর্থকে কেন্দ্র করে দর্শনার্থী থেকে পর্যটক সবার সমাগমে এই মন্দির এবং সংলগ্ন এলাকার অর্থনীতি আরও বেশি করে উজ্জীবিত হবে। Shankarpur এর এই মা কালীর মন্দিরকে ঘিরে মানুষের আগ্রহ বাড়ছে দিন দিন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।